নমস্কার বন্ধুরা, জব চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের পৌরসভায় কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যেখানে দশ হাজার টাকার বেতনের চাকরি রয়েছে। যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবেন, অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন ফি লাগছে কি না, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে কুড়ি এগারো দু হাজার চব্বিশ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং এই ডেট থেকেই আবেদনটি করা যাচ্ছে। এখানে নোটিশে বলা হয়েছে, application are invited for the eligible candidate for the engagement of the following post purely temporary on contractual base under Siliguri Municipal Corporation. Siliguri municipal কর্পোরেশনের আন্ডারে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে যোগ্য প্রার্থীদের। এখানে পোস্ট বলা হয়েছে ইলেকট্রিশিয়ানস পদে প্রার্থীদের নিয়োগ করা হবে, তিনটি মাত্র শূন্য পদ রয়েছে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আইটিআই থেকেই আপনাদের ইলেকট্রিশিয়ানস কোর্স কমপ্লিট করতে হবে সরকারি বিভাগ থেকে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে বয়সসীমা বলা হয়েছে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। মোড অফ এঙ্গেজমেন্ট রয়েছে ইন্টারভিউটি হবে কুড়ি পার্সেন্ট এবং ইলেকট্রিশিয়ানস কোর্স আশি পার্সেন্ট, টোটাল একশো পার্সেন্টের ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এক্সপিরিয়েন্স রয়েছে এখানে প্রার্থীদের এখানে ইলেকট্রিশিয়ানস পদে আপনাদের দক্ষ থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে পে লেভেল রয়েছে দশ হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের একটি বায়োডেটা বানিয়ে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে to the commissioner Siliguri Municipal Corporation, Baghajatin Road, post Siliguri, district Darjeeling, pin seven three four zero zero one এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। ছয় বারো দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে।
পোস্ট ড্রপ বক্সে গিয়ে আপনারা জমা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।